যে সমস্ত ভাই বোনেরা পাইলস বা অর্শ্বগেজ, অ্যানাল ফিসার, ফিস্টুলা, কোষ্ঠকাঠিন্য, পায়খানা রাস্তা দিয়ে রক্ত যায়, পায়খানা রাস্তা দিয়ে পুঁজ পড়ে, পায়খানা রাস্তায় অতিরিক্ত জ্বালা যন্ত্রণা হয়, পায়খানা রাস্তা দিয়ে মাংসপিণ্ড বের হয়ে আসে, পায়খানা রাস্তায় অস্বস্তি লাগে, এই সমস্ত রোগে যারা ভুগছেন তাদেরকে আমি বলেছিলাম শিয়ালমতি গাছ এবং ডালিম পাতা একসাথে বেটে অথবা পাউডার করে সেবন করার জন্যে। তো আমার পরামর্শ শুনে যারা এই ঔষধ সেবন করেছেন, আলহামদুলিল্লাহ তারা সকলেই পরিপূর্ণ সুস্থতা লাভ করেছেন। তো আপনাদের মধ্য থেকে অনেক ভাই বোনেরা আমাদের কাছে ফোন করে বলেছিলেন আমরা যেন এই ঔষধগুলো আপনাদেরকে তৈরি করে দেই। তাই আমি আপনাদের জন্যে শিয়ালমতি গাছের শিকড় এবং ডালিম পাতা দিয়ে রস তৈরি করেছি এবং তার পাশাপাশি আমি শিয়ালমতি গাছ এবং ডালিম পাতা দিয়ে